পানির মধ্যে এখনো লাশ ভাসে। স্বাধীনতার ফলাফল কি? এখনো দোকানওয়ালা ঝাঁপ খুলতে পারে না চান্দাবাজি আর ধান্দাবাজির কারণে। স্বাধীনতার ফলাফল কি? পাথর দিয়া মানুষকে মারা হয়। স্বাধীনতার ফলাফল কি? বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়। স্বাধীনতার ফলাফল কি? স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়। আমি কি বানায় বলছি? এই স্বাধীন করছিলেন আপনারা? আমি সেদিন ঢাকায় বলেছি, সব স্বাধীন বাদ, নতুন করে আর একটা স্বাধীন করতে হবে এদেশকে। সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। ইসলামের স্বাধীন যতদিন হবে না, আল্লাহর কসম, ততদিন পর্যন্ত এই জমিনে চাপাবাজি চলবে, শান্তি কেউ দেখবে না। কিসের স্বাধীন? ইসলামের স্বাধীন যখন শুরু হবে, তখন মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, কেউ চোখ তুলতে পারবে না, চোখ তুললে চোখ উপড়ে ফেলা হবে। দোকানওয়ালা দোকান খুলবে স্বাধীনভাবে, ঝাঁপ খোলা থুইয়া নামাজে যাবে। চোর যদি চুরি করার জন্য হাত বাড়ায়, ওর হাতের কবজি পর্যন্ত কেটে দেওয়া হবে। বাইতুল মুকাররমের সামনে এক চোরের হাত কাটলে বাংলাদেশের সব চুরি বন্ধ হয়ে যাবে। ইসলাম ছাড়া এটা সম্ভব না। ইসলাম আসার পরেও চূড়ান্ত ইনসাফ হবে না। সেই চূড়ান্ত ইনসাফের জন্য আর একটা আদালত দরকার, সেই আদালতের নাম কিয়ামতের আদালত। এই স্বাধীন তো করি নাই, এখনো রাস্তায় হুজুরেরা আন্দোলন করে। সর্বাঙ্গে ঘা, ঔষধ দিব কোথা? কেমন?